আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা নিয়ে আসছি এইচপি ভিক্টাস ফিফটিন। এটা একটা সিল প্যাক ল্যাপটপ। আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটা আপনাদেরকে ওপেন করে দেখাবো, পাশাপাশি কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি থাকবে একদম ডিটেলস ইনফরমেশন জানানোর চেষ্টা করব। তো এটা একটা গেমিং ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের ভিতরে। আপনারা সবাই কম বেশি জানেন যে আমাদের কাছে seal pack, brand new open box এবং ইউজ, এই তিনটা ক্যাটাগরির ল্যাপটপ পাওয়া যায়। তো আমরা ওপেন বক্স যেটা আছে সেটা রেগুলার আমাদের স্টকে আপনারা পাবেন, তবে সিল প্যাকটা আমাদের স্টকে খুব লিমিটেড কোয়ান্টিটি থাকে, একটা, দুইটা, চারটা, পাঁচটা এরকম। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা আজকে এটা আনবক্সিং করব। তো কারো যদি এই ল্যাপটপ প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে, দুইভাবেই আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের কাছে যেই ল্যাপটপগুলো আপনারা সিল প্যাক পাবেন এগুলার কিন্তু আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। তারপরও ওয়ারেন্টি বিভিন্ন মডেলের বিভিন্ন জায়গায় কম বেশি হতে পারে, মডেল অনুযায়ী ডিপেন্ড করে। তো আপনারা শপ ভিজিট করে ওয়ারেন্টি ফ্যাসিলিটি সবকিছু জেনে বুঝে প্রয়োজনে আপনারা পারচেস করতে পারবেন। তো এই হচ্ছে এইচপি ভিক্টাস, যেটা একদম ফ্যাক্টরি সিল প্যাক ছিল। আমরা অনেক জায়গায় ওপেন বক্স বা সিল প্যাক ল্যাপটপ দেখি সিরিয়াল কাটা থাকে। সিরিয়াল যেই ল্যাপটপের কাটা থাকে সেটা মূলত আসলে ফ্যাক্টরি সিল প্যাক না। ফ্যাক্টরি সিল প্যাক যদি থাকতে হয় সেক্ষেত্রে ডেফিনেটলি সিরিয়াল নাম্বার অ্যাক্টিভ থাকতে হবে, কারণ সিরিয়াল নাম্বার অ্যাক্টিভ থাকা মানেই হচ্ছে ল্যাপটপটার আপনি ইন্টারন্যাশনাল বা এইচপির অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এই হচ্ছে ল্যাপটপের লুকিংটা, হোয়াইট কালার। আর দেখতে পাচ্ছেন এখানে এইচপির কিন্তু একটা অরিজিনাল স্টিকার দেওয়া। এই স্টিকার রিমুভ না করে এই পলিথিনটা খোলা যাবে না। তো সিল প্যাক বোঝার বিভিন্ন রকমের উপায় আছে। এই হচ্ছে দেখতে দেখতে পাচ্ছেন এই যে স্টিকারটা ড্যামেজ হয়ে গেছে, এখানে পলিটা দেখতে পাচ্ছেন। তো ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। এটা একটা হোয়াইট কালারের ল্যাপটপ আর এটা হচ্ছে থার্টিন জেনারেশন, মোটামুটি লেটেস্ট প্রসেসরের একটা ল্যাপটপ। লুকিংটা লুকিং লাইক অফ ওয়াও, মানে একদম গর্জিয়াস লুকিং যেটাকে বলে। ভিক্টাসের হোয়াইট কালার ল্যাপটপ অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, গ্রে কালার এবং ব্লু কালার এই দুইটা কালার একটু অ্যাভেলেবেল বেশি পাওয়া যায়। তবে হোয়াইট কালারটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম, আর এই ল্যাপটপটা অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। কোর I ফাইভের thirteen generation H processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, আরটিএক্স এর two zero five zero four G B dedicated graphics, one forty four hertz refresh রেটের পনেরো পয়েন্ট ছয় inch full H D I P S matte display, কিবোর্ডটা ninety five percent coverage backlit keyboard, number pad সহকারে এবং ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, মানে আসলেই দেখতে লুক খুব প্রিমিয়াম এবং খুব প্রিটি। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। এখানে থেকে সে ঠান্ডা বাতাসটা নেয়, আর ঠান্ডা বাতাসটা নিয়ে বাতাসটা গরম করে এখান থেকে বের করে দেয়। তো এই হচ্ছে ল্যাপটপের কুলিং টেকনোলজি। একটু মোটামুটি মোটা সোটা টাইপের ল্যাপটপ, ক্যারি করার জন্য হয়তো উপযুক্ত হবে না, বাট ডেস্কের উপরে রেখে প্রফেশনাল গেমিংয়ের পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটি বা গ্রাফিক্সের কাজ করার জন্য খুবই কমফোর্টেবল ল্যাপটপগুলো। H D M I port, U S B port, LAN port, type C multi functional port, যেটা থান্ডারবোল্ট সাপোর্টেড। অপোজিট পাশে ইউএসবি চার্জিং পোর্ট সহকারে ইউএসবি ওয়ান পোর্ট যেটাকে বলে, হেডফোন জ্যাক, ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য পোর্ট, পাশাপাশি মেমোরি কার্ডের অ্যাক্সেস। এই মেমোরি কার্ডের অ্যাক্সেসটা দিয়েছে কারণ অনেকেই ক্যামেরা দিয়ে বিভিন্ন রকম শ্যুট করে থাকে, তো ক্যামেরার ভিডিওগুলো বা ফাইলগুলো এখানে নিয়ে সেই ভিডিওগুলো এডিট করা বা বিভিন্নভাবে কাজ করার জন্য তারা এই গ্রাফিক্স সহকারে যে ল্যাপটপগুলো থাকে ওই মেমোরি কার্ডের অ্যাক্সেস দিয়ে দেয়। তো এটা হচ্ছে ল্যাপটপের প্যাকেজিং। তো আমরা আরেকটু দেখি ল্যাপটপের প্যাকেটটার ভিতরে কি কি আছে। ল্যাপটপের প্যাকেটের ভিতরে অ্যাজ ইউজুয়াল যে ম্যানুয়াল থাকার কথা সেটাই আছে, এবং চার্জারটা আমরা একটু দেখব, কারণ চার্জারের ব্যাপারে যে কোনো প্রোডাক্টের, ইলেকট্রনিক্স প্রোডাক্টের চার্জারটা হচ্ছে মেইন ফ্যাক্ট, কারণ চার্জার উপরে প্রোডাক্টের লংজিভিটিটা ডিপেন্ড করে। আপনাদের যদি কপি চার্জার হয় সেক্ষেত্রে প্রোডাক্টের ব্যাটারি লংজিভিটি অতটা ভালো পাওয়া যায় না। ডেফিনেটলি যেহেতু এটা সিল প্যাক, তো ডেফিনেটলি চার্জারও একদম সিল করা, আর এইচপি ব্র্যান্ডের একশো পঞ্চাশ ওয়াটের চার্জার। সো আসা যাক প্রাইস ট্রাইস কি থাকবে। তো সিল প্যাক অবস্থায় কত প্রাইস আপনারা একটু গুগলে চেক করবেন, আমি আপনাদেরকে এক্স্যাক্টলি মডেলটা দেখিয়ে দিচ্ছি আর আমরা আমাদের প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে model Victus fifteen, i five thirteen gen H processor, পাঁচশো বারো S S D, eight G B RAM, one forty four hertz refresh রেটের ডিসপ্লে, গ্রাফিক্স হচ্ছে two zero five zero four G B dedicated, যেটা আরটিএক্স। এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল কনফিগারেশন, এই হচ্ছে মডেল। পারচেস করতে পারবেন অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। প্রোডাক্টের পারচেস কস্টিং বা বিভিন্ন কারণে প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব আপনাদের, আর দেখে শুনে যাচাই বাছাই করে কেনার রিকোয়েস্টও রাখলাম। তো আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।